দর্শক, স্বাগতম আপনাদের আজকের স্পোর্টস আপডেটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন ঘিরে এখন চলছে টান টান উত্তেজনা আর পাল্টাপাল্টি অভিযোগ। গতকাল রাজধানীর এক অনুষ্ঠানে সাবেক অধিনায়ক তামিম ইকবাল অভিযোগ তুলেছিলেন, সরকারের ঊর্ধ্বতন মহল থেকে নাকি বিসিবি নির্বাচনে প্রভাব খাটানো হচ্ছে। সরাসরি নাম না বললেও ইঙ্গিতটা গিয়েছিল যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দিকে। কিন্তু এখানেই তৈরি হলো নতুন বিতর্ক। আসিফ মাহমুদ সজীব সরাসরি জানালেন, সরকার কোনো রকম হস্তক্ষেপ করছে না, বরং অভিযোগ তুললেন তার ভাষায় তামিম ভাইকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম চালানো হচ্ছে। তিনি অভিযোগ করেন, তামিমের সমর্থকেরা কাউন্সিলরশিপ দখল করতে গিয়ে অপহরণ পর্যন্ত করেছে, আবার কিছু প্রার্থীকে ফোন দিয়ে নির্বাচন থেকে সরে যেতে বলছে, এমনকি লোভ দেখানো হয়েছে সিইও বানানোর প্রতিশ্রুতিও। অন্যদিকে তামিমের পক্ষে থাকা সংগঠকেরা বলছেন, সরকারের বিভিন্ন বিভাগ থেকে চিঠি দিয়ে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। সোজা কথায়, এক পক্ষ বলছে সরকার হস্তক্ষেপ করছে, আরেক পক্ষ বলছে তামিমকে ঢাল বানিয়ে চলছে ভয় দেখানো আর চাপ সৃষ্টি। অবশেষে আসিফ মাহমুদ আবার স্পষ্ট করে জানালেন, তিনি চান নির্বাচন শতভাগ সুষ্ঠু হোক। দর্শক, বোঝাই যাচ্ছে বিসিবির এই নির্বাচন শুধু ক্রিকেট নয়, রাজনীতির রঙও পাচ্ছে প্রবলভাবে। সামনে ছয় অক্টোবর ভোট, আর তার আগে এমন পাল্টাপাল্টি অভিযোগে গরম হয়ে উঠেছে বাংলাদেশের ক্রিকেট অঙ্গন।